সবথেকে বেশি বয়সে এভারেস্টের চূড়ায় ওঠা তকমা ছিল তারই, কিন্তু সেই রেকর্ড ভেঙে দেন অন্য কেউ।
With one amazing picture of Shah Rukh Khan. All the Shah Rukh fans are here for a treat.
কিন্তু তাতে কি, আবার করে দেখাবেন তিনি। বয়স তো শুধুই একটা সংখ্যা, অন্তত বাহাদুর শেরচানের কাছে তো তাই। ৮৫ বছর বয়সে ফের এভারেস্টের দিকে পা বাড়াচ্ছেন তিনি। রেকর্ড করবেন আরও একবার, এটাই স্বপ্ন। ২০০৮ সালে প্রথম এভারেস্টে ওঠেন তিনি, বয়স ছিল ৭৬। এরপর ২০১৩-তে সে রেকর্ড ভেঙে everest জয় করেন জাপানের পর্বতারোহী ইউচিরো মোরা। সেই রেকর্ড ফিরে পেতে চান শেরচান। এখন তার নাতি নাতনির সংখ্যা ১৭, ছেলে মেয়ে ৬ জন। ২০১৩-তেও everest জয়ের চেষ্টা করেন শেরচান, কিন্তু আর্থিক অবস্থা ভালো না থাকায় ও পারমিট পেতে দেরি হওয়ায় সেটা সম্ভব হয়নি। এরপর ২০১৫-তে ভূমিকম্প, তুষারধসের ফলে ওঠা সম্ভব হয়নি, যে ঘটনায় ১৯ জনের মৃত্যু হয়েছিল। তবে এবার আর হার মানবেন না তিনি। বিশ্বের সব বয়স্ক মানুষকে এই বার্তা দেবেন যে বয়সটা কোনো বাধাই নয়। তিনি বলেন, আমি জানি এবার আমি পারবই, কোনো কিছুই আমাকে আটকাতে পারবে না। আর একটাই সমস্যা হতে পারে, সেটা হলো আবহাওয়া। তার রক্তচাপ স্বাভাবিক ও কোনো শ্বাসকষ্টজনিত সমস্যা নেই বলেই জানিয়েছেন তিনি। যেহেতু পাহাড়ে জন্মেছেন, তাই উচ্চতা নিয়ে কোনো সমস্যাই নেই তার, এতে তিনি অভ্যস্ত। কিন্তু গত কয়েক মাসে ৫ কেজি ওজন বেড়ে গিয়েছে তার, সেটাই একটু ভাবাচ্ছে।
त्यो इतिहास मानव जातिलाई एउटा प्रेरणा हुन्छ।
তিনি জানান, বেস ক্যাম্প আর ক্যাম্প ওয়ানের মাঝের রাস্তাটাই সব থেকে ভয়ঙ্কর, যেখানে রয়েছে আইসফল।
वृद्ध वृद्धाहरूलाई साहस हुन्छ, युवा युवतीहरूलाई प्रेरणा हुन्छ।
১৯৬০ থেকে পাহাড়ের সঙ্গে তার সম্পর্ক।
र हामी मानव जाति पनि एउटा केही युवा जोडेपछि वर्षसम्म पनि उमेरले नछेल्ने भन्ने उनीहरूलाई प्रेरणा हुन्छ।
সুইস টিমের গাইড হিসেবে তাকে নিযুক্ত করেছিল নেপাল সরকার। এরপর আপেল চাষ শুরু করেন তিনি, রাস্তা তৈরির কাজও করেন, আর এখন হোটেল ব্যবসা চালান। যদি তিনি এবার সফল হন, তাহলে তার ইচ্ছা সিরিয়ার মতো জায়গায় গিয়ে শান্তির বার্তা দেবেন তিনি। কারণ তিনি মনে করেন, যদি ফের রেকর্ড ফিরে আসে তার কাছে, তাহলে মানুষ তার কথা শুনবে। kolkata24x7।